ছাত্র দলের নেতা কর্মীদেরকে লক্ষ্য করে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার মতো দিয়ে একটি কথা আমি বলতে চাই প্রিয় উপস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যাত্রা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শহীদ জিয়াউর রহমান সাহেবের শাসনামন এবং তার নেতৃত্বের সময় খুব ভালো করে প্রত্যক্ষ করবার সুযোগ আবার হয়নি কারণ তিনি যখন শাহাদত বরণ করেন তখনো আমরা কৈশোরের সময় পার করতে পারিনি তবে স্মৃতি এখনো কিছুটা মনে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি জাতীয় নেতাদের ছাত্রগণকে বাংলাদেশের রাজনীতিতে মেধাবীদের একটি সম্মেলন হিসেবে গড়ে তুলেছিলেন যেখান থেকে আগামী দিনে রাষ্ট্রচিন্তক বের হয়ে আসবে যে ছাত্র সংগঠন থেকে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে আমি মনে করি ছাত্রদলকে তাদের সেই প্রতিষ্ঠার ইতিহাস এবং ঐতিহ্য অবশ্যই স্মরণ রাখতে হবে আমি দীর্ঘ সময় আমরা দেখেছি আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার শাসনামল খুব ভালোভাবে দেখবার প্রত্যক্ষ করবার এবং কাছ থেকে অনুভব করবার সুযোগ আমাদের হয়েছে চারদিনের লোক যখন গঠিত হয়েছিল চার দলীয় গোটের চার শীর্ষ নেতার মধ্যে অন্যতম একজন ছিলেন আমার বাবা মরগম সাইফুল যখন পাঁচই আগস্ট ছাত্রগণ অভ্যর্থনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের দুঃখের উপর থেকে জগদ্ল পাথর ইতিহাসের সংশতম শাসক মেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনা উৎসাদেশ থেকে মুক্ত হলো ঠিক পাঁচই আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ আমার হলো এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের প্রধানতায় দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে আমার সঙ্গে কথা বলার সুযোগ হল চিন্তা করেন যে মহিলার অসীতি পর বয়সে জীবন নৃত্য সংরিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন অপমানিত হয়েছেন নিজের প্রিয় বাস্তুভিটে তাকে ছাড়তে হয়েছে এবং জীবন নৃত্যের মাঝে মাঝে দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর প্রহর করতে হয়েছে যার উপর অত্যাচার এবং নির্যাতনের কোন সীমা ছিল না সেই বেগম যখন জানতে পারে তার সামনে তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন পট পরিবর্তন শেখ হাসিনার এই পতন স্বাভাবিকভাবে তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা শেখ হাসিনার শাসন আমলের কিছু জুলুম নির্যাতনের কিছু বিবরণ তার ক্ষোভ তার দুঃখ মর্মবেদনার কিছু গল্প উঠে আসার কথা আমি বিস্ময়ন্ত হলাম তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো আবার কথা হলো তিনি আধা ঘন্টার মধ্যে একবারও শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তিনি পূর্ণ সময়টা দুটি কথা বলেছেন একটা হলো আমার মরহুম বাবা শাহুল হাজির সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে সেজন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে গিয়ে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদটা আমাদের গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই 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 পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোনো ইতিহাস তার মনে নেই তার শুধু মনে দেশপ্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা এগিয়ে যেতে পারে আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের আপনাদের সকলের আপনাদের নেত্রী থেকে এই দেশপ্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেভাবেই দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত প্রথম আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিত সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলেই বিশ্ব হওয়ার মতো হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিশ্ব হওয়ার বিস্মিত হওয়ার মতোই কাজে সেই চেতনা থেকে সেই প্রেরণা রাজনীতি করবেন এটা জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতা কর্মীর প্রতি আমার উদার্থ আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই তখন দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগপথ রাজনীতি করেছি জোটবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হল আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা যেটা আমরা ইসলাম প্রতিষ্ঠা রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিক ভাবে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না

বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরহুম নেতা সাবেক মন্ত্রী চৌধুরী কামাল উদ্দিন ইউসুফ আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উদ্ধৃতি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার সেই অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন যে আমি দুশো বছর ধরে বিএনপি করি কি বলেছেন দুইশো বছর ধরে আমরা বিএনপি করি বাগের মানে প্রশ্ন করতে পারে বিএনপিতে প্রতিষ্ঠিতই হলো স্বাধীনতার বেশ পরে সৈয়দ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী কামাল ইব্রাহিম ইউসুফর বয়স কত 60 70 বছর তো বিএনপি কত 5 বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইব্রাহিম ইউসুফর বয়স 50 বছর নয় তো ওই বেটা কিভাবে 200 বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপি ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনে ইউসুফের এই বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানের ঘোষণা এসেছিল যখন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতি সত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে সংঘাত পরে তাদেরকে কথাটা মনে রাখতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারে ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পল্লায় মাপে তার চেয়ে বড় জালিমার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে আবু বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগা গড়াই ভূমিকা হল আবু জাহালের ভূমিকা কাজে এই জন্য বিএনপি কথা মনে রাখতে হবে বিএনপির আগামী নেতৃত্ব এই কথা মনে রাখতে হবে প্রিয় দিনী ভাইয়েরা প্রিয় জাতীয়তাবাদী ছাত্র দলের আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদের এখানে অনেকেই আমার কথা স্মৃতিচারণ করেছেন এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথে আমাদের আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হল থানার গারদে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে সেই সময়ের দিনগুলোতে যাদের সঙ্গে অন্তরঙ্গতার সৃষ্টি হয়েছে সেই ভালোবাসা এবং সেই ভিত্ততা একটি ভিন্নতা হয় সেই ভিত্ততার মধ্যে গভীরতা বেশি থাকে আমি আপনাদের এই সৈরুদ্দিন চৌধুরী আলিভাই সুলতান সালাহ উদ্দিন টুকু ভাই সহ আরো অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি আরো অনেক নেতৃবৃন্দ ছিলেন যে গিয়াসুদ্দিন আল মামুন সাহেব তারপরে মিয়ানুরুদ্দিন অপু ভাই আর এরপরে বিশেষভাবে যাকে আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে বলে যায় তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরহুম নাসির উদ্দিন আহমেদ পিন্টু আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা যাকে নির্মম ভাবে মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলবো না বরং যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে জাতীয় কলেজের ছাত্রদের একজন কেন্দ্রীয় সভাপতি পিন্টু ভাই কেমন ছিলেন একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেন আপনার তার আদর্শের স্মরণ করতে পারেন আমি একদিন গারদ থেকে দুই হাজার তেরো সালের জেলখানার ইতিহাস বলছি আমি দুই হাজার তেরো সালে আমি যখন জেলে পিন্টু ভাইয়ের তখন জেলে একই জেলে ছিলাম আমরা কাশিমপুর হাই সেকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আমিও গেলাম একেবারে যখন জেলখানায় পৌঁছলাম থানার গারদ কোর্ট থেকে তখন আসরের সময় প্রায় শেষ হয়ে যায় আমি প্রতিমধ্যে আসরের নামাজ পড়ে নি পড়তে সক্ষম হয়েছিলাম পিন্টু ভাই আলাদা আরেক গাড়িতে গেলেন কিন্তু তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই আমি ওই কারাগারের অফিস কক্ষে ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসলে হয়তো একটু কথা বলবো তিনি আসলেন তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যে আমাদের একটু অপেক্ষা করার আমি নামাজ পড়ি নাই তুই দ্রুত কদমে এগিয়ে গেলেন এবং আসরের নামাজের অর্থ চলে যাচ্ছে দ্রুত সময় মধ্যে তিনি নামাজটা পড়ে তারপরে নামাজ থেকে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন তাদের সকলের সেবা শুশ্রুষা নাসির উদ্দিন বিন্দুবাই অসামান্য অবদান রেখেছেন কাজে এই ছাত্র দলের ইতিহাস ছাত্রদের কেন্দ্রীয় নেতাদের ইতিহাস এই ইতিহাসগুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাআল্লাহ এই নীতি যদি আপনারা ধারণ করেন দেখুন আমি আবারও বলছি রাজনৈতিকভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা আদর্শ রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভাগ তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিরোধী সংস্কৃতি শক্তি আবার শক্তিশালী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন এই স্বাধীনতার শত্রুরা শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মাণ অত্যাচার হল বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন যতজন আলেমকে তারা ফাঁসি কাষ্ঠে ঝুলিয়েছেন যতজন আলেমকে নির্মাণ অত্যাচার করেছে প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নিত্য আচরণ করেছে এবং তাদের চরিত্র হনের এমন জঘন্য আচরণ করেছে সেরাম কারণ মন্দুর যে আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে দিয়ে দিতে পারবো একজন নম্র একজন শ্রোaol একজন করুণ আরেক যে মুনাফিক সরকার আব্দুল্লাহ ইবনে উবাই চারটাকে এক পাত্রে পোলালে একটা শেকসিন তৈরি হয় এইজন্য শেকসিন এবং তার প্রত্যেকটাকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন কোন বাসুত হতে দেওয়া যাবে না যে কোনো মুള്ളাকে মুখোশ করাতে হবে আমাদেরকে আগামীর বাংলাদেশ দেশপ্রেমী বাংলাদেশী জনতার হাতে পরিচালিত হবে বাংলাদেশ দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপারসন বেগম জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে নতুনভাবে ছাত্রদল আবার পুনর্গঠিত হবে সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে বেরিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এজন্য জন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ব্যাপার ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টিস আছে সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত রয়েছে এই পায়গাম আমি আজকের এই থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক এবং তাদের মূল মূল নেতা আগামী দিনে তাদের কান্দারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে দিয়ে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সকল প্রতিযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ